সব দলের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছে ঠিক আওয়ামী লীগকে আমরা কার্যক্রম নিষিদ্ধ করতে পেরেছি কিন্তু আওয়ামী লীগকে যারা ডোনার আওয়ামী লীগের যে ফাইনান্স আওয়ামী লীগের যে অর্থ ব্যবস্থা সেই এখনো কোনো পর্যন্ত ইন্ট্যাক্ট আমি যেহেতু কুমিল্লাতে আছি কুমিল্লা অনেক উপজেলা রয়েছে

যেখানে এখন কাছে হয়ে তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই এই আওয়ামী লীগের অর্থনৈতিক কাঠামোকে আপনি ইনট্যাক্ট রেখে আপনি কখনোই সংস্কার কার্যক্রম এবং নির্বাচন কার্যক্রম আপনি যথাযথ ভাবে ঠিক করতে পারবেন না এবং বিএনপি নেতা কর্মী ইত্যাদি নেতা কর্মীরা এখানে যারা রয়েছেন আপনারা কি অস্বীকার দুই সাপের একই বিষ নৌকা আর ধানের শীষ রয়েছে অবৈধ উপায়ে ইনকাম করা আপনি যে ফেয়ার ইলেকশনে আপনি সেখানে যত ভাবে আপনি কম্পিট করতে পারবেন কোনোভাবে সম্ভব না সেই জায়গায় গণতন্ত্রের জন্য দেখেন ভিডিওটা দেখেন জন্য পরবর্তী বাংলাদেশের জন্য আমাদের নিজেদের মধ্যে পলিসি নিয়ে আর্গুমেন্ট থাকবে ডিসকাশন থাকবে মতবিরোধ থাকবে কিন্তু সেখানে কোনোভাবে গণহত্যার দায় অভিযুক্ত আওয়ামী লীগকে আমরা কোনোভাবে স্পেস দিতে পারি না সেজন্য অন্তর্বর্তীকালীন সরকার ধন্যবাদ হাসানাত ভাই ধন্যবাদ আওয়ামী লীগের যে অর্থনৈতিক কাঠামো রয়েছে আওয়ামী লীগের যে সাংস্কৃতিক কাঠামো রয়েছে আওয়ামী লীগের অপরাধের বৈধতা উৎপাদন